একটা সাক্ষাৎকার দেখলাম 33 মিনিট বা 32 মিনিট কৌশলীদি করছে, অত্যন্ত ভালো লাগার কথা যে আপনি বলছেন যে 6 তারিখের যে মোমেন্টটা আপনার সবসময় মনে থাকবে, এটা নিয়ে আপনি কি বলতেছেন?
সত্যি ওটা খুব মেমোরেবল মোমেন্ট, কারণ আমি সাকিব ভাইয়ের সাথে সারাদিন ছিলাম, উনি এবং আমাকে ছোট ভাইয়ের মতো কেয়ার করেছেন। লাভ you Shakib ভাই। আর তাহলে আজকের দিনের জন্য বাই।
কেমন আছেন আপনি? ইন্ডিয়া থেকে আসছেন, মেগাস্টার শাকিব খানের ছবি দেখতেন তুফান। বলেন যে শাকিব খানের, আপনার শাকিব খানের কেমন লাগে সেটা আগে বলেন।
আমি আবার কি বলবো নতুন করে, উনি তো এখানে আছেন, বলার কিছু নেই, অনুভূতিতে আছেন বস।
আপনি যে এই যে গানটা, এই যে বাচ্চা মেয়েটা আপনার গানেই নাচতে আসলো যে উড়াদুরা গানটা, সরি উড়াদুরা না, এই যে দুষ্ট কোকিল, এই গানটাও অত্যন্ত ভালো।
ওরা দূরে আমার গান আছে,
ও নাচা শুরু করছে, তার মাঝে আপনারে দেখে আসলাম যে এই তুফান ছবি দেখতে আসছেন কতজন ইন্ডিয়া থেকে?
আমি একা এসছি,
তুফান কি টিকিট কাটছেন কয়জন?
তিনটে, আমি তিন বন্ধু মিলে দেখবো।
আপনি আমার সত্যি সত্যি এক্সাইটেড লাগতেছে যে আপনার সাথে দেখা হয়েছে, আপনি আসছেন এই শাকিব খানের ছবি দেখতে। আপনি অনেক ছবি গান গেয়েছেন, পাসওয়ার্ডের গান গেয়েছেন, ঈদ মোবারক, তারপর এই যে লাস্টে যে এই কোরবানি গানটা গেয়েছেন। একটা সাক্ষাৎকার দেখলাম 33 মিনিট বা 32 মিনিট কৌশলীদি করছে, অত্যন্ত ভালো লাগার কথা যে আপনি বলছেন যে 6 তারিখের যে মোমেন্টটা আপনার সবসময় মনে থাকবে, এটা নিয়ে আপনি কি বলতেছেন?
সত্যি ওটা খুব মেমোরেবল মোমেন্ট, কারণ আমি সাকিব ভাইয়ের সাথে সারাদিন ছিলাম, উনি এবং আমাকে ছোট ভাইয়ের মতো কেয়ার করেছেন। লাভ you Shakib ভাই। আর তাহলে আজকের দিনের জন্য বাই, আমরা তুফানটা দেখি আনন্দ করে। Best of luck to everyone.
এখন আপনি তাই একটু গান তো শোনাবেনই, এক এক করে শুনাইছেন দাদা, এইটাই আমার কাছে।
না গান এখন না, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
আবার গান, আবার একটু গান, অসাধারণ লাগছে। আমাদের পরিচালক দেখতে পাচ্ছেন যে এই গানের পরিচালক আকাশ সেন, উনি আসছে, সত্যি আমাদের ভালো লাগছে। উনি আসুক, তারপর দেখে আসুক, তারপর উনি বাংলা ইন্ডিয়া থেকে আসছে মেগাস্টার শাকিব খানের তুফান দেখতে। দেখতে পাচ্ছেন যে ওনারা সত্যি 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 ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। উনি আসছে বাংলাদেশে তুফান দেখতে, উনি তুফানের টিকিট গতকাল পায় নাই, আজকে গতকাল দেখতে আসছে। সেটা দেখতে পাচ্ছেন যে তুফান ঝড়ে কাঁপছে গোটা বাংলাদেশ। উনি আসার পর থেকে দুষ্ট কোকিল গানে ভালোই লাগছে। ওনারা যে কি জিজ্ঞেস করবো তা জানি না, যে উনি যে এত ভালো মনের মানুষ, সত্যি সত্যি ওনারা যে জিজ্ঞেস করবো সেটা আমার ভাষা হারিয়ে ফেলছি। উনি চলে গেছে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা সিটিতে কোনো টিকিট পাওয়া যাচ্ছে না তুফানের। এই তুফান চলছে, চলবেই, দেখা যাক কি হয়। এখন শুধু অপেক্ষার পালা শেষ হতে চলছে যে এই তুফান আসছে তুফানের গতিতে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখন তুফান দেখেন, তুফানের ঝড়ে কাঁপছে গোটা বাংলাদেশ। সত্যি সত্যি আমাদের ভালো লাগতেছে যে আকাশ সেনের সাথে দেখা হয়ে গেছে, একটা ভালো লাগার মোমেন্ট ক্রিয়েট হয়েছে।
ভালো থাকবেন সবাই। আকাশ সেন ছবি থেকে বেরোক, তারপর আমরা কথা বলবো ওনার সাথে যদি দেখা হয়। যাই হোক, ধন্যবাদ অল সাকিবিয়ানসরা।